Hello, good morning, welcome back to my channel Anupama real স্টোরিতে সমস্ত বন্ধুদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর আমার ব্লগ দেখার জন্য অপেক্ষা করে আছো। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি একদম সকাল সকাল। দেখো সকালবেলায় আমি চা বসাচ্ছি, চা খেতে ইচ্ছা করছে সকালবেলায়, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, বৃষ্টি হচ্ছে, ওই জন্য কি ভাবলাম যে চাটা বসিয়ে দিই। চাটা বসিয়ে দিয়ে মুখটা ধুচ্ছিলাম। তো অনেকটাই সকাল, এখন মোটামুটি ছটা দশ পনেরোর মতো বাজছে। তো ওই জন্য ভাবলাম কি হাতে একটু সময় আছে, সাড়ে ছটা থেকে রান্নাবান্নার কাজকর্ম শুরু করবো। তো এইটুকু টাইমে চাটা করে একটু খাই আর এক গ্লাস জলও খেয়ে নিচ্ছি। চা খাওয়ার আগে ব্রাশ করার পরে এক গ্লাস জল খেয়ে নিই, দেখবি তেষ্টাটা না এই সময়টাতেই পাই। আর আমার মা না আমাকে বলে গেছে জানো তো, যে রান্না করতে করতে জল খেতে যদি সময় না পাস, ব্রাশটা করেই জলটা খেয়ে নিবি, তাহলে না জল তেষ্টাটা নাকি অনেকটা পায়। তো মায়ের কথা মতো আমি সেটাই করি। আর এই যে বাসনগুলো রাত্রে ধুয়ে রেখেছিলাম, যেটা আমি ডেলি করেই রাখি, দেখো বাসনগুলো তুলে নিচ্ছি। আর হাতে যেহেতু ফোনটা ধরে আছি, এক হাতে করে বাসনটা তুলছি, তো ওই জন্য পড়ে যাচ্ছিলো নিচে। যাই হোক, বাসনগুলো তুলে রেখে দিয়ে আমি চাটা খাবো ধীরে সুস্থে বসে বসে। তারপর হচ্ছে আমি রান্নাবান্নার কাজে মন দেবো। আর রান্নাবান্না বলতে শাক সবজি কিছুই কেটে রাখা নেই জানো তো, শাকগুলো হয়তো কেটে রাখা আছে, সবজিগুলো আমাকে কেটে নিতে হবে। আর বললামই তো শাকগুলো টুকটাক কাটাই থাকে। তো চাটা খেয়ে নিয়েছি অফ ক্যামেরাতে, তোমাদের সাথে আর শেয়ার করলাম না আজকে চা খাওয়াটা। তো চাটা খেয়ে নিয়ে দেখো সবজিগুলো কাটবো। আর এই প্রচণ্ড গরমের জন্য জানো তো আমাদের না এক বস্তা আলু নিয়ে এসেছিলো, খাটের তলায় রেখে দিয়েছিলাম। প্রতিদিন দশটা বারোটা করে আলু পড়ছিল, তো সে আলু শেষ হয়ে গেছে, এখন বাজারের আলু সেগুলো একটা দুটো করে পড়ছে। তো কিছু করার নেই, প্রচণ্ড গরম ছিল, আলুর তো দোষ নেই। আর এই দেখো এখানে আমি ঢ্যাঁড়সের তরকারি করবো, ঢ্যাঁড়স কেটে নিচ্ছি। ফ্রিজের মধ্যে ঢ্যাঁড়স বেশি দিন রেখে দিলেও জানো তো আবার নষ্ট হয়ে যায়, মানে খারাপ হয়ে যায়, অনেক ঢ্যাঁড়সই খারাপ হয়ে গেছে। তো বেছে বুঝে কেটে নিচ্ছি ভালো করে। আর সবজি ফ্রিজেতেই রাখো আর হচ্ছে ফাঁকেই রাখো, বেশি দিন গরমেতে রাখাই যায় না, বেশি দিন হলেই না দেখবি নষ্ট হয়ে যাবে। তার মধ্যে ঢ্যাঁড়স আর কুমড়ো এগুলোকে আবার একদমই বিশ্বাস করা যায় না, এইগুলো মানে ঠান্ডাতে রাখলেও তোমার নষ্ট হবেই দু চার দিন পর। সবজি যা কাটার ছিল টুকটাক দেখো কাটা হয়ে গেল। টুকটাক বলতে সকালে আমি যেহেতু দুপুরে রান্নাটা করে নিচ্ছি একদম দুপুর পর্যন্ত, ওই জন্য যা যা রান্নাবান্না হবে সমস্ত সবজি কেটে নিয়েছি। তো ভাতটা ওখানে বসিয়ে দিলাম, ভাতের জলটা গরম হতে হতে সবজিগুলো আমি ধুয়ে নেব। ধুয়ে নিয়ে একটা একটা করে সবজি করতে থাকবো, তার সঙ্গে ভাতটা হতে থাকবে। ওইদিকে শিয়া তিন্নিকে ঘুম থেকে তুলবো, ওদেরকে হচ্ছে ব্রাশ করাবো, খাওয়াবো। স্কুল পাঠানোর হলে এই রান্নাবান্না করতে করতে স্কুল পাঠাতে হয়। তোমরা তো যারা আমার ব্লগ দেখো তোমরা তো জানো। সত্যি কথা বলতে এই সকালটা প্রচণ্ড ব্যস্ত থাকি, আর এই ব্যস্ততার মানে প্রচণ্ড ব্যস্ত থাকি। এখন তো ওদের স্কুল ছুটি চলছে, আর তিন্নিও দেখো ঘুম থেকে উঠে পড়েছে, শিয়াও ঘুম থেকে উঠে পড়েছে। শিয়াকে পড়তে বসিয়ে দিয়েছি, পড়ছে, রান্নাঘরেই পড়ছে। তিন্নিকে এখনও বসাইনি। তিন্নিকে কী বলতো, ও তো খুব ছোটো, তো ওকে একটু নিয়ে বসলে ভালো হয়, কিন্তু সকালবেলাটা সময় পায় না, ওই জন্য ওকে লেখা টেখা দিয়ে দিই, ও লেখে বসে বসে, দাগা বোলানো বলো বা দেখে দেখে লিখতে বলি, সেগুলো লেখে।
আর হচ্ছে শিয়ার পাশে পড়ে। এখানে দু গ্লাস দেখো ছাতু গুলে নিচ্ছি। শিয়াই ডেলি ছাতু খায়, তিন্নি খায় না। তো আজকে দিদির দেখে বায়না করলো, খাবো বলে করে দিয়েছিলাম, কিন্তু খেলো না। ওকে আমি চিনি দিয়ে গুলে দিয়েছিলাম যাতে একটু মিষ্টি মিষ্টি লাগলে খায়, কিন্তু খেলো না। আর এখানে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বিভিন্ন কাজের ফাঁকে ফাঁকে ঢ্যাঁড়স আর আলুর দিয়ে দিয়ে সবজিটা রান্না করব। তো কষা হয়ে গেল, মশলার সাথে ভেজে নিয়েছিলাম আগে। এবার হচ্ছে আমি জল ঢেলে সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে বেসনটা ডেবে নিচ্ছি। কুমড়োগুলো ফালি ফালি করলাম না, তো বেসন দিয়ে ভাজবো। আর তেলও শেষ হয়ে গিয়েছিলো, তেল বলতে সাদা তেল, তো সেইটা আমি এখন ঢেলে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, একদিন মানে মাসের শেষে আমি ফর্দ করে দিই কী কী লাগবে পুরো মাসে, কিন্তু তারপরেও দেখবে, শুধু আমার সংসার বলে না, প্রত্যেকেরই দেখবে সংসারে, তারপরেও দেখবে কিছু না কিছু বাকি রয়ে যায় অথবা কিছু না কিছু টান পড়ে যায়। তো ডেলি কিন্তু দোকানি ঘর যেতেই হয়, যতই একটা বড় ফর্দ মাসের মাসের শেষে করে দিই না কেন, ডেলি এইটা আনো সেইটা আনো ওইটা আনো বলতেই থাকি। আর এতে করে কিন্তু আমার বড়মশাই বেশ রেগেও যায়, কিন্তু কিছু করার নেই, এটা তো সব সংসারেই হয়। তো তাকে বুঝিয়ে বলতে হয়। আর একটু বেশি রেগে গেলে তখন কি হয়, চুপ করে থাকতে হয়, তা নাহলে ঝগড়া অশান্তি। আর জানো বন্ধুরা একটা কথা কি বলতো, এই যে স্বামী স্ত্রীর মধ্যে বা সংসারে ঝগড়া অশান্তিটা না দেখবে বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে হয়। যেমন ধরো বিয়ের প্রথম প্রথম অন্য রকমভাবে হতো, মানে এই বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, এটা কেনা ওটা কেনা, এইসব নিয়ে মানে একটা বায়না টাইপের ঝগড়াঝাটি হতো তার সাথে আমার, বা আমার কিছু বায়না সে মানতো না, তার কিছু বায়না আমি মানতাম না, এরকম ঝগড়াঝাটি। আবার মনে করো একটা বাচ্চা হওয়ার পর সেই বাচ্চার অসুস্থতা, সেই বাচ্চা কী খাবে না খাবে, সেই বাচ্চা কী অ্যাক্টিভিটি, এই সমস্ত নিয়ে ঝুট ঝামেলা হয়ে অশান্তি। আবার এই যে এখন একটা সাংসারিক জীবন, এই জীবনে আবার অন্যরকম ঝগড়াঝাটি, যেমন ধরো এইরকম সংসারে খুঁটিনাটি, তেল নুন এইসব নিয়ে ঝগড়াঝাটি। তো লাইফটা কিন্তু সত্যি বেশ মানে বিচিত্র বলো। আর ওই জন্যেই হয়তো বন্ধুরা আমাদের এই বিচিত্র জীবনযাপনের জন্যই হয়তো আমাদের জীবনটা সত্যি খুব সুন্দর। হ্যাঁ, সুখ দুঃখ সব নিয়েই জীবন। কারো জীবনে হয়তো সুখটা অনেক বেশি, কারো জীবনে আবার দুঃখটা অনেক বেশি। কিন্তু জানো বন্ধুরা, আমি আমার জীবন দিয়ে বিচার করে দেখেছি বা আরও অনেকের জীবন দিয়ে বিচার করে দেখেছি, সুখ দুঃখ হিসাব কষতে গেলে কিন্তু দেখবে হচ্ছে যে দুঃখের থেকে সুখটাই কিন্তু আমরা বেশি সময় পাই, দুঃখটা কিন্তু খুব কম সময় পাই। কিন্তু কী বলতো, দুঃখটা আমাদের কাছে অনেকটা বড় একটা স্মৃতি হয়ে থেকে যায়। মানে আমরা দুঃখটাকে না অনেক দিন মনের মধ্যে রাখি, আর সুখটা কিন্তু আমরা বেশি দিন মনে রাখতে পারি না। এই জন্যই কি ভাবি বলো তো, যে আমাদের জীবনে হয়তো দুঃখটাই বেশি, কিন্তু সব দিক থেকে বিচার করে দেখবে দুঃখের থেকে সুখটাই কিন্তু বেশি। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে বলতে বলতে আবার একটু জ্ঞানও দিয়ে ফেললাম, জানি না তোমাদের আবার কারো ভালো লাগতেও পারে, আবার কারো খটকা লাগতেও পারে, কারো আবার জ্ঞান মনে হতে পারে। তো আমার কিছু মনের কথা তোমাদের সাথে শেয়ার করবো বলেই তো আসি প্রতিদিন না ছুটে, তো সেই মনের কথাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই লাইফটা, বিশেষ করে এই সাংসারিক জীবনের লাইফটা হয়তো আমার লাইফের সাথে তোমাদের কারো কারো মিল হতেও পারে, বা আমার কথার সাথে কারো কারো মিল হতেও পারে। আবার কেউ কেউ ভাবতেই পারো কই আমার জীবনে তো এইসব কিছুই হয় না, আমার জীবনে তো সুখই সুখ। আবার কেউ ভাবতে পারো যে আমার জীবনে তো দুঃখই দুঃখ। তো আমি আমার লাইফটা বা আমি যেরকম পাচ্ছি ফিলিংস সেটাই তোমাদের সাথে একটু একটু শেয়ার করার চেষ্টা করছি। যাই হোক, রান্নাবান্না কাজকর্ম দেখো গল্প করতে করতে শেষ করে নিয়েছি। তোমার দাদাভাই খেয়ে দিয়ে অফিসে চলে গেছে, তাকে তো ভাত দিলাম, তোমরা দেখতেই পেলে। এইবারে আমি দেখো মানে পরের যে কাজকর্ম, বিছানাপত্র গোছগাছ করা বলো বা আমার ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা বলো, এগুলো তো একদিনে সব ঘর দুয়ারের সমস্ত ফার্নিচার সমস্ত কিছু তো পরিষ্কার করা যায় না। বিছানাপত্রগুলো ডেলি করতে হয় সমস্ত রুমে, কিন্তু ফার্নিচার বলো বা যে সমস্ত জিনিসগুলো আমি সাজিয়ে গুছিয়ে রাখি সেগুলো না ডেলি হয় না, সেগুলো এক একটা দিন এক একটা অংশ করতে হয়। মানে এই রুমের এই অংশটা করলাম, এই রুমের সেই অংশটা করলাম, সেগুলো সেরকম ভাগ ভাগ করে কিন্তু করি। তো আজকে দেখো এই রুমের এই যে দেয়াল আলমারিতে যে সমস্ত ছবি টবিগুলো আছে, আর এগুলো না মাঝে মধ্যে আমাকে পরিষ্কার করে কিছু কিছু জিনিস বাতিল হয়ে যায়। মনে করো কোনো জিনিস থাকতে থাকতে ধুলো পড়ে পড়ে নষ্ট হয়ে গেছে, অথবা আমার মেয়েরা তো এইসব বের করে করে খেলে আবার ঢুকিয়ে দেয়, হয়তো ভেঙেই গেছে কোনো জিনিসটা, সেটাকে আবার ঢুকিয়ে রেখে দিচ্ছে, অথবা ওই যে পুতুল ধরো খেলতে খেলতে নোংরা করে ফেলেছে, নিয়ে আবারও নিজেরাই ঢুকিয়ে রেখেছে, সেগুলো দেখে শুনে আমাকে বের করতে হয়, পরিষ্কার করতে হয়, আবার কিছু বাতিল হওয়ার থাকলে সেগুলো বাতিল করতে হয়। তো এগুলো টুকটাক করতেই হয় ডেলি, কিন্তু এগুলো থাকে। আর যদি তোমার বাড়িতে দুটো তিনটে রুম থাকে, দুটো তিনটে দেয়াল আলমারি থাকে, তাহলে তোমার কাজ আর শেষ হবে না। আর বাড়িতে বাচ্চা থাকলে আমার তো প্রত্যেকটা রুমের দেয়ালেতে ছবি আঁকা আছে, তো একদিন এই রুমের দেয়াল পরিষ্কার করি, তো অন্যদিন দেখি পরের রুমের দেয়ালে হচ্ছে যে আবার ছবি আঁকা হয়ে গেছে। তো প্রতিদিন প্রত্যেকটা রুমের দেয়ালই বলতে পারো আমাকে পরিষ্কার করতে হয়। আবার মোম রং দিয়ে যদি ওরা ছবি আঁকে দেয়ালে, তাহলে তার ওঠেই না। আর এই যে ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ, এগুলো আমার কসমেটিক, তোমাদের দেখে মনে হচ্ছে হ্যাঁ এগুলো সত্যিই কসমেটিক, এগুলো আমার ব্যবহারের জন্য, কিন্তু এটা হচ্ছে আমার তিন্নির খেলার একটা জায়গা। মানে এই সমস্ত তিন্নির হচ্ছে খেলামপাতি। মাঝে মধ্যেই ড্রেসিং টেবিল থেকে এগুলো ভ্যানিশ হয়ে যায়, আবার মাঝে মধ্যেই চলে আসে ড্রেসিং টেবিলে। তো এগুলো আমাকে ডেলি গোছগাছ করে রাখতে হয়, তা নাহলে আমি কিছুই খুঁজে পাবো না। আপাতত তোমার এখনকার মতো ড্রেসিং টেবিলটা দেখো গোছগাছ করে নিলাম। তিন্নি ওই দিক থেকে পিটপিট করে দেখছি যে মা যাওয়ার অপেক্ষা, আবারও তো যেমনকে তেমন করে দেবো। যাই হোক, সকাল থেকে ব্লগটা শুরু করেছিলাম, রান্নাবান্না থেকে শুরু করে আমার কাজকর্ম টুকটাক তোমাদের সাথে শেয়ার করলাম যতটা পারলাম আর শেয়ার করার চেষ্টা করলাম। এরকম ডেলি রুটিন তো আমার চলতেই থাকে, শুধু ক্যামেরাটা অন করে তোমাদের সাথে টুকটাক কাজকর্ম শেয়ার করি। আশা করছি তোমাদের আজকের ব্লগ ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর পরের দিন নতুন ব্লগ দেখার জন্য অপেক্ষা করে থেকো। আমি একটা দিন পরপরই ব্লগ দিচ্ছি, আর তার সঙ্গে শর্ট ভিডিও করছি। শর্ট ভিডিও সত্যি কথা বলতে আমাকে একটু সময় নিয়ে করতে হয়, তার কারণ হচ্ছে বাচ্চা সামলে সংসার সামলে শর্ট ভিডিও করা কিন্তু একটু চাপেরই হয়ে যায়। তারপরেও কিন্তু তোমাদের জন্যই করি, তোমরা দেখো কিন্তু। আজকের মতো টাটা।